নমস্কার বন্ধুরা, @Tiyaroy001 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি বাবা শিবের অশেষ কৃপাতে আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো ষোল সোমবারের ব্রত কথা। তবে ভিডিওতে যাবার আগে বলি, আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে অল করে দেবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই বাবা শিবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। সোমবার হলো ভগবান শিবের উপাসনার দিন, তাই অনেক ভক্ত 16টি সোমবার নিয়ম মতো শিবের উদ্দেশ্যে ষোল সোমবারের ব্রত পালন করেন। জেনে নেওয়া যাক ষোল সোমবারের ব্রতের পিছনে প্রচলিত কাহিনী। mahadev একদিন মৃত্যুলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীতে এসে পৌঁছলেন। সেখানে মৃত্যুপুরীর রাজা তার জন্য বিশাল এক সুন্দর মন্দির বানিয়েছিলেন। mahadev মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেখানেই বাস করতে শুরু করলেন। একদিন পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন। তিনিও সঙ্গে সঙ্গে রাজি হলেন। খেলা সবে শুরু করতে যাবেন এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত। পার্বতী তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো, কে জিতবে এই খেলায়? পুরোহিত কিছু না ভেবেই উত্তর দিল, ভোলানাথই জিতবেন। কিন্তু খেলার শেষে জিতলেন দেবী পার্বতী। পার্বতী তাকে বললেন যে তিনি মিথ্যে কথা বলেছিলেন এবং এই অপরাধে তাকে অভিশাপ দিলেন যে তার কুষ্ঠ হবে। সেই পুরোহিত পার্বতীর অভিশাপে একজন কুষ্ঠরোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলেন। এরপর বেশ কিছুকাল কেটে যায়। একদিন সেই মন্দিরে কিছু অপ্সরা মন্দিরে পুজো দিতে এলেন। পুরোহিতের এই অবস্থা দেখে তারা এর কারণ জিজ্ঞাসা করলেন। পুরোহিত তাদের সমস্ত গল্পই বললেন। তখন সেই অপ্সরারা তাকে ষোল সোমবারের ব্রত করার পরামর্শ দিলেন। সেই অনুযায়ী পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সাথে 16টা সোমবার ধরে এই ব্রত করলেন। তারপর ভোলানাথের আশীর্বাদে সে রোগমুক্ত হয়ে প্রতি সোমবারই ভোলানাথের পুজো করতে থাকেন। কিছুদিন পর আবার যখন শিব পার্বতী ওই মন্দিরে ঘুরতে আসেন, তখন পার্বতী পুরোহিতকে রোগ মুক্ত দেখে তার আরোগ্য হওয়ার কারণ জিজ্ঞাসা করেন। পুরোহিত তাকে ষোল সোমবারের কথা বললেন। এই শুনে পার্বতীও ষোল সোমবারের ব্রত করার ইচ্ছা প্রকাশ করেন।
পার্বতীর পুত্র কার্তিক মায়ের উপরে রেগেছিলেন। পার্বতী 16 সোমবারের ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মতো মায়ের কাছে ফিরে এসে জিজ্ঞাসা করেন, ব্যাপারটা কী? তখন পার্বতী তাকে 16 সোমবারের ব্রতের কথা বললেন। কার্তিকও এই ব্রত পালন করে তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে যান। বন্ধুটি কার্তিকের কাছে জানতে চায় কী করে তাদের মিলন সম্ভব হলো। তখন কার্তিক তাকে 16 সোমবারের ব্রত কথা জানায়। কার্তিকের সেই ব্রাহ্মণ বন্ধুটি বিয়ের ব্যাপারে খুব উৎসাহী ছিলেন। একদিন তিনি একটি দেশে গেলেন। সেখানে রাজার মেয়ের স্বয়ম্বর চলছিল। স্বয়ম্বরের নিয়ম ছিল একটি হাতি সভায় উপস্থিত, যার গলায় মাল্যদান করবে সেই হবে রাজার জামাই। কার্তিকের ব্রাহ্মণ বন্ধু তো সেই সভায় বসেছিলেন। হঠাৎ হাতিটা এসে তার গলায় মালা পরিয়ে দেয়। অবাক বন্ধুটা বুঝতে পারেন 16 সোমবারের মহিমা। তার সাথে রাজার মেয়ের বিয়ে হয় এবং রাজা তাকে প্রচুর ধনসম্পত্তিও দেন। ফুলশয্যা রাতে তার বউ তাকে জিজ্ঞাসা করেন, এত লোক, এত রাজকুমার থাকতে কেন হাতি তার গলাতে মালা দিয়েছেন? তিনি তখন বউকে 16 সোমবারের ব্রতের কথা বলেন। তার বউ পুত্র লাভের আশায় 16 সোমবারের ব্রত নিষ্ঠাভাবে পালন করেন এবং পরে একটি পুত্র সন্তান লাভ করেন। সেই পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চায় মা কিভাবে তাকে পেলেন। তিনি 16 সোমবারের ব্রতের কথা পুত্রকে বললেন। এভাবেই একজন থেকে অন্যজনের মুখে ছড়িয়ে পড়ে 16 সোমবারের ব্রতের কথা। 16 সোমবারের ব্রত মনস্কামনা পূরণের একটি সহজ সরল ব্রত। এই ব্রতের নিয়ম হলো যে কোনো মাসের সোমবার থেকে শুরু করা যেতে পারে, তবে রবিবার নিরামিষ আহার করতে হবে আর একবার ভাত খেতে হবে। তারপর সোমবার ভোরবেলা উঠে ঘর দোর পরিষ্কার করে স্নান করতে হবে। স্নান করে ঠাকুরঘর ভালো করে পরিষ্কার করে বাবা শিবকে প্রণাম করতে হবে। এরপর দীপ ধূপ শিবলিঙ্গে দুধ গঙ্গা জল ঢালতে হবে। তারপর বাবা শিবের মাথায় সাদা চন্দন দ্বারা বেলপাতার মসৃণ দিকটা বাবা শিবের মাথায় দিতে হবে এবং অক্ষত আতপ চাল দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটি যতবার পারবেন উচ্চারণ করবেন। এইভাবে 16 সোমবারের ব্রত চারিদিকে ছড়িয়ে পড়ল। আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। ওম নমঃ শিবায়।